তো দেখেন দুইটা মোবাইল থাকলে আপনি এক হাতে হ্যাঙ্গার, এক হাতে হচ্ছে কিটা, দুইটাতে একটা না একটা অর্ডার আসতে আছে, একটা না একটা অর্ডার আপনি মারবেনই। তো এই হিসাবে আপনি দেখা গেছে আপনার সব কিছু যখন আপনার কিন্তু কিটা অর্ডার হিসাবে আপনার কাছে দশ দশ রিয়াল, বারো রিয়াল, দশ রিয়াল, বারো রিয়াল দিন যদি আপনি বেশি না পঞ্চাশটা মারেন বা চল্লিশটা মারেন তাহলে সব সবই আপনার। কিন্তু এখানে আপনি কিন্তু এক মাসে যদি কাজ করেন আপনার স্যালারি আগে প্রায় নয় হাজারের মতো হ্যাঙ্গার আর কিটা মিলে। কিন্তু এনে আপনি খরচ আছে কি, রুম ভাড়া আছে, প্লাস ইকামা, প্লাস কানা, প্লাস টাকা, মানে এইসব করার পরে আপনার দেখেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো অনেকেই আমার ভিডিওর মধ্যে প্রায় লোকই যেরকম আলামিন আছে, তারপর আছে জসিম, তারপর আছে হাকিম ভাই, মানে আপনারা অনেকেই আমার ভিডিওতে মানে বেশি বেশি কমেন্টটা আসতেছে যে কিটাতে আসলে কীরকম হবে সৌদি আরবে কিটা যে অনলাইন ডেলিভারি ফুড আছে, যেটা ডেলিভারি খানা আমরা ডেলিভারি করি, তো ওইটা আমি কীভাবে করবো বা ওই কোম্পানিটা কীরকম, এই কোম্পানিতে আসলে ভালো হবে নাকি অন্য বিষয়ে আসলে ভালো হবে। দেখেন কিটাতে কিন্তু আপনি যদি জব করেন তাহলে এটা কিন্তু দুই ধরনের আছে, ঠিক আছে। আর কিটা এটা হচ্ছে কিন্তু অনেক ভালো একটা কোম্পানি, আগে আসলো হ্যাঙ্গার, কিন্তু এখন হচ্ছে কিটা, ঠিক আছে। এই কিটা তো কিটা হচ্ছে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন, কিন্তু এই কিটাতে এখন মানে অনেক অর্ডার আসে। আমাদের এই হোটেল কম হলেও আশি থেকে একশোটা, আশি থেকে একশোটা ডেলি অর্ডার আসতেই আছে, ঠিক আছে। দেন কিটা দেখেন কিটা, এই কিটাতে মানে আশি থেকে একশোটা অর্ডার ডেলি আসে, হয়তো পাকিস্তানি নাই তো বাংলাদেশি নাই তো ইন্ডিয়া নাই তো আরবি নাই তো সুদান নাই তো ইয়েমেন, মানে একটা না একটা মানে আইটি আছে। তো দেখেন আমাদের হোটেলে এরকম অর্ডার, আরও অন্য অন্য এদিক দিয়ে অনেক হোটেল আছে, কফি শপ আছে, এদিক দিয়েও হোটেল আছে, তো এদিক দিয়ে অর্ডার চলতেছে। তো এই জন্য বলি যে আপনারা যদি আসেন তাহলে কিটাতে আসেন। অনেকেই প্রশ্ন করছিলেন ভাই কিটা কোম্পানিটা কীরকম বা এই কোম্পানিতে আসলে কীরকম ইনকাম হবে, বিস্তারিত বলেন। দেখেন কিটাতে কিন্তু আপনি অর্ডার, ওরা কিন্তু আপনি যদি কোম্পানিতে আসেন তাহলে কোম্পানিতে কিন্তু আপনার স্যালারি অনুযায়ী আপনি কিন্তু কোম্পানির একটা টার্গেট দিবে আপনাকে, যে টার্গেটটা হয়েছে যে আর ডেলি আপনি কিটা কোম্পানিরে আপনি তিরিশটা অর্ডার দিতে হবে। তিরিশটার পরে যদি আপনি অর্ডারটা মানে বেশি করতে পারেন তাহলে বেশি দিতে পারেন, তাহলে সেটার অনুযায়ী আপনি একটা অর্ডারে দশ রিয়াল করে পাবেন, ঠিক আছে। তো দেখেন তিরিশটা অর্ডার আগে ডেলি আপনি কিটাকে দিবেন, দেওয়ার পরে এরপরে যেটি যে অর্ডারটি আপনি মারবেন এটাতেই আপনি বেনিফিট পাবেন। তো এটা হচ্ছে আপনি কোম্পানিতে যখন কাজ করবেন কিটা কোম্পানিতে। আর যখন আপনি কোম্পানি ছাড়া যেরকম আপনি একটা গাড়ি নিলেন, ফ্রি ভিসায় কাজ করলেন, আপনি একটা আইডি কিনলেন পাকিস্তানি বা কিটা কোম্পানি থেকে কিনে আপনি কিটাতে জব করলেন, আর আরেকটা আইডি কিনলেন হ্যাঙ্গার, তো হ্যাঙ্গারে আপনি কাজ করলেন। তো দেখেন দুইটা মোবাইল থাকলে আপনি এক হাতে হ্যাঙ্গার, এক হাতে হচ্ছে কিটা, দুইটাতে একটা না একটা অর্ডার আসতে আসতে একটা না একটা অর্ডার আপনি মারবেনই। তো এই হিসাবে আপনি দেখা গেছে আপনার সব কিছু যখন আপনার কিন্তু কিটা অর্ডার হিসাবে আপনার কাছে দশ দশ রিয়াল, বারো রিয়াল, দশ রিয়াল, বারো রিয়াল দিন যদি আপনি বেশি না পঞ্চাশটা মারেন বা চল্লিশটা মারেন তাহলে সবই সবই আপনার। কিন্তু এখানে আপনি কিন্তু এক মাসে যদি কাজ করেন আপনার স্যালারি আগে প্রায় নয় হাজারের মতো হ্যাঙ্গার আর কিটা মিলে। কিন্তু এনে আপনি খরচ আছে কি, রুম ভাড়া আছে, প্লাস ইকামা, প্লাস কানা, প্লাস টাকা, মানে এইসব করার পরে আপনার দেখেছে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার এই কামাতেই থাকবে আর কি। তো আমি বলি যারা ড্রাইভিং জানেন আর মানে বিদেশের মতো বিদেশ করতে চান, তাহলে আমি বলবো আপনারা ফ্রি ভিসায় আসেন এবং আপনি একটা গাড়ি নিয়ে নিয়ে আপনি কিটাতে ফুড ডেলিভারি কাজ করেন। এবং ওই যে আমাদের এখানে কিন্তু অনেক ধরনের আছে, ঠিক আছে, তবে সবচেয়ে সৌদি আরবে ফেমাস অল টাইম এই হ্যাঙ্গার আর এই কিটা, এই দুটো হচ্ছে এখন সৌদি আরবে বর্তমানে ফেমাস। আপনারা যদি আসেন তাহলে আপনারা একটা গাড়ি নেন এবং গাড়ি নিয়ে আপনারা ফ্রি ভিসায় কাজ করেন, নিজের যেটি অর্ডার মারবেন সব নিজের, ঠিক আছে। তো এই ব্যাপারে যদি আরও কোনো মানে আপনাদের কাছে আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আগ্রহ আছে, তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন এবং আমার কমেন্টে কমেন্ট করে বলবেন যে ভাই এই বিষয়টা আমি জানতে পারি নাই, একটু প্লিজ বুঝাই বলেন, ইনশাল্লাহ আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। আর আপনারা যখন আমার ভিডিওতে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তখন আপনার আপনাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার দেখে আমার ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ। আস্তে আস্তে আমার এই ইউটিউব চ্যানেলের ফ্যামিলিও বাড়তেছে। তো আশা করি আপনারা প্রথম থেকে আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে আসতেছেন, ইনশাল্লাহ এখন এখনও আপনারা এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমি আপনাদের যে কোনো হেল্প লাগে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো আমি। তো বিস্তারিত এই এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।